আমরা এখন বেরো যাচ্ছি দেখো। আর কুট্টু পাগল হয়ে গেছে, ওদিকে নিয়ে যা, নিয়ে যা ওদিকে,
ও যাবে না
যাও যাও, চলো চলো চলো। পাগল হয়ে গেছে দেখো, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ও মা,
এদিকে তাকা।
কি
ও দেখলি না তো এসে কি করলো?
দেখিনি? ও তোমাকে যেতে বলছে, দেখো ঠেলছে মাকে।
আমাকে দেখ দেখ,
এটা লোমের
কি মেয়ে,
চল চল, আগে তুমি বেরো।
দেখো কাণ্ড। নে ওর লিস্টটা নে ভাই, তোর টুপিটা নে মাসির থেকে।
তো ডেকে নে না,
ও আমাকে নিয়ে যত সমস্যা ওর।
এখানে না, এখানে না, আচ্ছা নে। কি অবস্থা দেখো।
তোমার এটা লেজের মতো লাগে।
চল,
এইটা ধর, এইটা ধর, এইটা ধর, নাহলে সামলানো যায় না। চল
ওই ওর গলায় লাগছে রে।
চল, কি করে বেরোচ্ছে?
চলো চলো,
চল।
কি মজা। এ শোনো, কোথায় যাচ্ছিস?
কি হলো?
কিছু না, চল। শোনো এখন বেরোয় যাচ্ছে, তুই তুই করতে করতে বেরিয়ে যাচ্ছে। আমরা মোড়ের মাথায় চলে এসেছি। এই যে দাদা আর কুট্টু দাঁড়িয়ে আছে, এবার টোটো ধরবো, দেখি কোন দিকে যাওয়া যায়। দেখো তো, এই বদমাশি করিস না বুড়ি। এই বাড়িটাতে একটা জিএসডি আছে।
এই ঘুরে ফিরে ওইখানেই
থাক থাক থাক, ওটা ওর কাজ, ও চিনছে না। এই যে টোটোয় উঠে পড়েছেন, টোটোয় উঠে বাই বাই দেখো।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো আমি।
হ্যাঁ ছাড়ো, টোটোয় উঠে উনি এখন যাচ্ছে বেরু করতে, ট্রেন দেখবে। আমরা স্টেশন যাচ্ছি। কুট্টু মুখ বাইরে বের করিস না ওরকম। বাপরে বাপ, দেখো কিরম ভাবে উকি মেরে দেখছে।
কি আনন্দ, কি আনন্দ! ওলে বাবালে, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বেবি?
ওর সাথে কথা বলবা না, তাহলেই বিপদ।
হ্যাঁ,
ও উত্তর দিতে শুরু করে দেবে, সব কথার উত্তর দেবে। বেরো যাচ্ছে।
পাগল হয়ে গেছে।
আমরা মেন রাস্তায় উঠে পড়েছি। তোমাদের Dona Sona দেখো কি আনন্দ, কি আনন্দ। এই যে আমরা কাঁচরাপাড়া মেন রোডে, আমরা এখন স্টেশন যাচ্ছি। চারিদিকে দোকান পাশার দেখছি কিভাবে দেখো।
এখন তো তাও এদিক ওদিক দেখছে, লাইট দেখলে কি ভালোবাসে।
হ্যাঁ ভালো। বাবা
ওড়িয়া।
কি আনন্দ, কতদিন পরে যাচ্ছি না।
হুম। এই যে এখানে একজন বন্ধু এসেছে, বন্ধু এই যে কুট্টুর সাথে বন্ধুত্ব করতে এসেছে।
এই ওইদিকে দেখবি, দেখ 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 দেখ, ও দাঁড়াবে।
ও নিজেরই রাস্তা, ওর নিজেরই রাস্তা।
চলো চলো চলো
বন্ধু এসো এসো এসো,
এ বাবা, অত জোরে না,
কইছ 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 কইছ, আসো।
কি এক্সাইটেড, মনে হচ্ছে ট্রেন ধরবে,
ও ট্রেনই ধরবে।
মনে হচ্ছে যেন ট্রেন ধরবে। দেখ
চলো বদমাসি।
দেখ দেখ, আমাকে টেনে নিয়ে যাচ্ছে দেখ।
মা সাবধান।
রাস্তা চিনছে দেখ।
হুম, ও এমনি এর আগে ও ও পেছন পেছন আসছে। এই দেখ ভাই কি লম্বা দেখো। এই যে
এই যে তোমাদের জন্য শোনা দেখো, ট্রেনের অপেক্ষায় এখন।
কুট্টু
হ্যাঁ এই তো এই তো এই তো উঠে বসেছে, দেখেছিস? ওর কায়দা করে ও ঠিক উঠে বসেছে। ট্রেন আসছে শোনা, ট্রেন দেখবি তো, ট্রেন দেখবি কে? হ্যাঁ হ্যাঁ, আবার ঘুরছে না, ঘুরছে না, উঠে বসে। ট্রেন কই ট্রেন? ও যে গাড়ি,
দেখছে ও, দেখো না,
গাড়ি দেখেছো? গাড়ি যা, গাড়ি চলে গেল। আগিয়ে বসলে ভালো হতো, গাড়িটা তো চলে যাচ্ছে।
দেখো কুট্টু বসে বসে ট্রেন দেখছে।
গাড়ি
ওই যে ডাউনে ট্রেন যাচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। এই যে বসে বসে ট্রেন দেখছে, লোক দেখছে।
কই গাড়ি কই?
ও লোকজন এমনি ভালোবাসে, কেমন করে দেখছে দেখ।
টাটা চলে গেল গাড়ি, গাড়ি টাটা চলে গেল, আবার আসবে। এই এই গাড়ি চলে গেল, গাড়ি চলে গেল।
এই গাড়ি গেলি কেন, গেলি কেন?
হ্যাঁ এই আসছে গাড়ি, গাড়ি দেখছো গাড়ি?
মা একটু চেপে যাও।
নামবে না, নামবে না, নামবে না।
নামার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখ ট্রেনটা এখানেই দাঁড়াবে, শুনো বলিস না, এই দেখ ট্রেন এখানেই দাঁড়াবে, দেখেছিস?
আমাদের বেরু শেষ। এই যে এখন ডোনা সোনার বাড়ির টান পড়েছে, দেখো, দেখেছো? বাইরে বেরোনোর সময় আনন্দ, কতক্ষণে বেরোবে আবার দেখো চললেন এই যে। বাবা, ও দাঁড়া, এক জায়গায় দাঁড়া। কি নিচ্ছে কি? ও যে তোমার জন্য ক্লিপ নিচ্ছে, ক্লিপ ক্লিপ নিচ্ছে। হ্যাঁ বলে বাবালে, এত ব্যস্ত, এত ব্যস্ত। চলো বাবারই বাবা, দাঁড়ানোর উপায় নেই।
বাইরে বেরোনোর জন্য ব্যস্ত, আর বাইরে বেরোলে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। এই গিয়ে এমন ঘুমাবে মনে হয় কতকাল ঘুমায় না। হ্যাঁ, চিত হয়ে ঘুমাবে। চলো
আবার বেরো করতে আসার সময় খুব আনন্দ।
এই দেখ, আমার বাড়িতেও আছে। আয় আয় আয়।
ডাক্তার আসো,
চলো,
এই যে কেছে
এখন বাড়ি যাবে,
তাই
হ্যাঁ বাড়ির টান পড়েছে এখন,
পাগল হয়ে গেছে।
বাবা, আমারটা তো দৌড়িয়ে দৌড়িয়ে বেড়ায় বিকেল হলে, যদি না নিয়ে বেরোয় একদম ও প্রচুর। এই দেখ এই দেখ এই দেখ, বাড়ি যার তারা
বাড়ি যাওয়ার তাড়া।
চলো চলো চলো,
তো বলছে যাও বাড়ি নিয়ে যাও। এই যে টাটা।
হ্যাঁ
ওই যে দাদাকে বলছে শোনো, চলো।
হ্যাঁ চলো চলো চলো। বাবা বললাম না এখন বাড়ির টান।
হ্যাঁ না, ও পাত্তা দেয় না তো, ও নিজের মতো যাবে।
না না না, ল্যাব তো অত কিছু করে না, ওর মতো চুপচাপ যাবে। আমাদেরটা নিয়ে বেরোই ওই রাস্তা কুকুরগুলো।
এই যে আমাদের ডোনা সোনার এখন ঘোরা হয়ে গেছে, স্টেশন ঘোরা হয়ে গেছে। এবার আমরা টোটো ধরবো বলে যাচ্ছি। এই একটু সামনে দোকান থেকে ওষুধ নেবো, নিয়ে আমরা আবার টোটো ধরবো। কি সুন্দর হেঁটে যাচ্ছে দেখো, কি আনন্দ।
ওই যে বন্ধুরা চেঁচাচ্ছে।
হ্যাঁ যে বন্ধুরা চেঁচাচ্ছে। আবার বাড়ির টান পড়েছে, এখন বাড়ি চলো। বসতে দেবে না, কিছুতেই বসতে দেবে না ও, মানে বাইরে বেশিক্ষণ থাকতেই চায় না। এই যে চললো, কি সুন্দর দিব্যি। বাড়ি যাবে বা ঘুম দেবে, টেনে ঘুম দেবে, কত পরিশ্রম। পনেরো টাকা করে বললে চলে।
এই যে এখন কুট্টুরানি যাচ্ছে ভ্যাকসিন দিতে, প্ল্যান ভাবছে কি করে চেঞ্জ হয়ে গেল। ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু ফ্রি আছেন এখন, ওর ভ্যাকসিনের ডেটও হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ভ্যাকসিনটা একবারে দিয়েই নিয়েই বাড়ি যাই।
আলো দেখছে দেখ না।
হ্যাঁ ও খুব ভালোবাসে তো।
আসলে কি গরম লাগছে বলে, গরম লাগছে বলে জামাটা খুলে দিয়েছি।
আমাদের কাঁচরাপাড়া মার্কেট। এই যে আমাদের মেয়ে দেখো ভ্যাকসিন দিয়ে চলে এলো, কোনো টেনশন নেই। দিব্যি ডাক্তারের কাছে গিয়ে বসে পড়লো, বসে পড়ে
হ্যাঁ, ডাক্তার আসার আগে ডাক্তারবাবুর সিটের পাশে গিয়ে বসে পড়লো যে আমাকে ইঞ্জেকশন দাও।
হ্যাঁ ভ্যাকসিন দেবে দাও। যেই ডাক্তারবাবু ঢুকলেন শুয়ে পড়লো, শুয়ে পড়ে এবার ইঞ্জেকশন দিলে আবার উঠে পড়লো, কোনো টেনশনই নেই ওকে নিয়ে।
তুই বুঝলি কি করে?
হ্যাঁ,
এই যে এখন দিব্যি বসে দেখতে দেখতে চললো, কানপট্টি পরে, একটা কানপট্টি পরে এই যে চললো দিব্যি।
এই যে কি বলতো, ওর কানে হাওয়া লাগে খুব, ও যার জন্য নাক থেকে জল পড়ে, ওই জন্য কান পট্টি দেওয়া হয়েছে।
হ্যাঁ
হদলু এই যে বাড়ির কাছাকাছি প্রায়, কিন্তু ওনার এক্সাইটমেন্ট কমে না।
হ্যাঁ, কি আনন্দ, কানপট্টি পরে বসে আছে দিব্যি এদিকে আর ওদিকে দেখছে।
ওর আরাম লাগছে, আরাম লাগছে, নালে খুলে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বসে আছে দেখছে দেখো। ও বাবা, দিব্য একদম, দেখো না রাস্তাঘাট চিনছে। বাবা,
হ্যাঁ, পরে তুই হেঁটে হেঁটে নিয়ে আসবি আমাকে।
হ্যাঁ
হ্যাঁ, এরপর আমাদের চিনিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো না একবার ওদিকে আর একবার এদিকে।
বাবা,
নেহাত ওদিকে দাদা বসেছে, সুযোগ পাচ্ছে না যেতে।
আর টোটো দাঁড়ানোর উপায় নেই।
হ্যাঁ
ওই সিগনালে টোটো দাঁড়িয়েছিল, বাবা বাবা কেন দাঁড়িয়েছে, বাড়ি চলো, আমার জন্য রাস্তা খালি রাখো।
চিৎকার।